জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, আমার প্রিয় ভক্তরা, যারা শ্রীকৃষ্ণের অমৃতবাণী শুনছেন, সকল ভক্তের জীবনে আপনার আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জয় রাধে লিখে আপনার ভালোবাসা ও ভক্তি প্রকাশ করুন।
মানুষ মৃত্যুকে ভয় পাওয়া মানে জীবনের অর্থ অনুধাবনের অক্ষমতাই প্রকাশ করে। যেহেতু কোনো ব্যক্তি যদি দৈহিক পরিচয় ব্যতীত কিছুই না জানে, তবে দেহের বিনাশ তাকে ভীত করতেই পারে। একজন মানুষ নিজেকে দেহ ভেবে মনে করে সে জন্মের মাধ্যমে এ অস্থায়ী জগতে এসেছে এবং মৃত্যুর মাধ্যমে তাকে বিদায় নিতে হবে। আমাদের সব রকমের অধিকার, সম্পর্ক, এমনকি আমাদের প্রতিভা ও দক্ষতা সবই ক্ষণস্থায়ী ভেবে আমরা ভীত হই। মৃত্যু সম্পর্কে ভীত হওয়ার অর্থ পুরনো ও জীর্ণ বস্ত্র পরিত্যাগ করতে ভীত হওয়া। প্রকৃত সত্য এই যে শরীরের মধ্যে স্বতন্ত্র আত্মার কোনো মৃত্যু নেই। মৃত্যুর আগমন অর্থ দেহের পরিবর্তন। এটা শুধু স্থূল দেহটির বিনাশ। আমরা অবশ্যই প্রত্যক্ষ করি যে প্রতিবারই আমরা একটি জড়দেহ ধারণ করি এবং কিছুদিন পরে তার সাথে সম্পর্ক ছিন্ন করি। ক্ষণস্থায়ী দেহের প্রতি মোহ আর প্রকৃত পরিচয় চিন্ময় আত্মা সম্পর্কে বিস্মৃতির জন্য ভয় উৎপন্ন হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। অতএব হে অর্জুন, অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। তাই আমাদের মৃত্যুর জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া উচিত। এই প্রস্তুতি দেহের রূপান্তরের অভিজ্ঞতাকে সহজতর করবে। এটা গুরুত্বপূর্ণ যে মৃত্যু পথযাত্রীদের যথার্থ জ্ঞান, তপস্যা ও ঈশ্বরের শরণাগতি হওয়া উচিত। আর তখন এই উন্নত জীবনের মূল লক্ষ্যের দিকে আধ্যাত্মিক প্রগতির প্রতিটি দ্বার উন্মোচন করে। আবার মৃত্যুভয় ও যন্ত্রণা এক ধরনের আশীর্বাদ হতে পারে, কারণ এটি আমাদের উন্নত জীবনের লক্ষ্যে পরিচালিত করে। তাই আমরা কীভাবে মৃত্যুকে আলিঙ্গন করব সেটা জানতে সদ্গুরু, বৈষ্ণব ও শাস্ত্রের সঙ্গ করতে হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।
যদি আপনাদের এই কথাগুলি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণ লিখুন।